আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে সেই নুসরাতের উপর। কেরোসিন ও বোরকা এনেছিল মনি। চলুন জেনে নেই বিস্তারিত নিউজ থেকে। মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে পুড়িয়ে হত্যার ঘটনায় সরাসরি অংশ নেওয়া কামরুন্নাহার মনিকে ফেনী থেকে গ্রেফতার করেছে police bureau of investigation PBI। সে নুসরাত হত্যাকাণ্ডে ব্যবহৃত কেরোসিন ও বোরকা কিনে এনেছিল বলে জানিয়েছিল পুলিশ। এছাড়া হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে জান্নাতুল আফরোজ নামে আরেক ছাত্রীকেও গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার 16 এপ্রিল দুপুরে ফেনী জেলা পিবিআইয়ের অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার মনিরুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, দুই ছাত্রীকে গ্রেফতার করা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানতে পিবিআই সদর দফতরে যোগাযোগ করার জন্য বলেন তিনি। পিবিআই প্রধান বনজ কুমার মজুমদার বলেন, নুসরাতকে পুড়িয়ে হত্যার ঘটনায় সরাসরি অংশ নেওয়া মনিকে গ্রেফতার দেখানো হয়েছে। সে কেরোসিন ও বোরকা কিনে মাদ্রাসার সাইক্লোন শেল্টারে এনেছিল। তার কাছে আরও বিস্তারিত তথ্য রয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য তার রিমান্ডের আবেদন করা হয়েছে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।